বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আবার স্কুল খুলে গেল, তো আমরা সবাই স্কুলে হাজির হয়েছি ওয়েটিং রুম, এবং প্রত্যেকেই দেখেন ব্যাগে করে খাবার দাবার, আর বেশিরভাগই ফ্রিজের ঠান্ডা পানি, ব্যাগ ভর্তি ঠান্ডা পানি নিয়ে নিয়ে সব হাজির হয়েছি স্কুলে। তো এসে দেখি একটা বিড়াল সুন্দরভাবে ঘুমাচ্ছে। আসলে অনেক দিনও হয়তো বা ফ্যানের বাতাস পায়নি, আর এখানে এসে দেখেছে যে আসলে ওয়েটিং রুমে আজকে সবাই আসছে, ফ্যান চলছে আর টাইলসের ঠান্ডা। তো এক এক সময় এক এক স্টাইলে ঘুমাচ্ছে, যেটা ভিডিও না করে আর পারলাম না। তো আরও অনেক স্টাইল ছিল, সেগুলো অবশ্য ভিডিও করিনি। তো এতই সুন্দর করে ঘুমাচ্ছিল। আসলে পশু পাখি মানুষ সবাই এই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আল্লাহর কাছে বারবারই খুব বলি, আল্লাহ একটু দয়া করো, ওদের কথা মনে করে আর গরিব মানুষের কথা চিন্তা করে একটু বৃষ্টি দাও আল্লাহ। কারণ আসলে আমার কাজের খালাও এসে বলে সারা রাত ঘুমাতে পারে না। আসলে এটা আমার খুবই মন খারাপ লাগে যে হারে কত যে কষ্ট গরিব মানুষের। আর পশু পাখি তো আছে, আর স্কুলে এসে বাচ্চারাও কিন্তু অতিষ্ঠ, কারণ অনেক বাচ্চা একসঙ্গে ক্লাসে বসে ওদের গায়ের গরমের গরম আরও অতিষ্ঠ হয়ে যায়। তারপরে স্কুল ড্রেসটা তো আসলে সুতি না, যার কারণে আমার মনে হয় আরও বেশি গরম লাগে। তো ওয়েটিং রুমেও প্রচুর গরম, যার কারণে আমরা ঠান্ডা ফ্রিজের বরফ পানি নিয়ে এসেছি। যে বিড়ালটাকে দেখেন আমি ডেকে তুলছি, কিন্তু সে আলসে বাচ্চাদের মতো, সে ডাকা যতই ডাকি সে আবার মাথা নামিয়ে আবার শুয়ে পড়ছে, ঘুমাচ্ছে, সে কোনো মতেই উঠবে না। তো মানুষ আর পশু পাখির মধ্যে আসলে পার্থক্য নেই। তো আর সবচেয়ে বড় সমস্যা স্কুলে এই গরমে, সরকারি স্কুল খুলেছেন খুব ভালো উদ্যোগ, কিন্তু আমরা মরে যাচ্ছি গরমে, তারপরে রিক্সা পাওয়া যায় না। তো আমরা কিভাবে বাসায় আসবো, বা স্কুল যাওয়ার সময় 40 টাকার ভাড়া 60 টাকা দিয়ে গিয়েছি, আসার সময় কোনো রিক্সা পাইনি, অনেক দূর হেঁটে এসেছি। এই গরমে ব্যাগ নিয়ে বাচ্চারা কিভাবে হেঁটে আসবে, এটা আসলে চিন্তাই করা যায় না। তো এটা তো বাচ্চাদের কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। তো এই দেখেন আবার স্কুলের সামনে দিয়ে একটা গাড়ি যাচ্ছে পানি ছিটাতে ছিটাতে। তো আমি প্রথম থেকে ভিডিও করতে পারিনি, তো দূরে চলে গেছে গাড়ি, তখন একটু ভিডিও করলাম যে পুরো রাস্তা ভিজিয়ে দিয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি ছাড়া কিন্তু কোনো কিছুতেই শান্তি হয় না, কোনো ভিজালে কিছু হবে না। আল্লাহর রহমতের বৃষ্টি যদি না হয় তো সবাই আসেন, আমরা একটু আল্লাহর কাছে বলি, আল্লাহ দয়া করো, সবার প্রতি একটু বৃষ্টি দাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।